আমার সঙ্গে আইএমসি পেজে আতাউর হোসেন ছিল ভাইস প্রেসিডেন্ট এবং আমার সঙ্গে দুজন জেনারেল সেক্রেটারি ছিল, এক সম্রাট ইসলাম খান এবং সুমন সরকার। এরা বাদ দিয়ে আমরা করেছি হচ্ছে কৃষ্ণনগর উত্তর বিধানসভা থেকে, কৃষ্ণনগর টাউন থেকে রাতুলা সাহা, ডক্টর দীপা মণ্ডল বিশ্বাস, সুব্রত ব্যানার্জি, সৈকত ঘোষ, এদের আমরা ভাইস প্রেসিডেন্ট দিয়েছি। কৃষ্ণনগর দক্ষিণ বিধানসভা থেকে আমরা শরীফুল ইসলাম খানকে ভাইস প্রেসিডেন্ট দিয়েছি, সঞ্জু আহমেদ খানকে আমরা চাপড়া থেকে ভাইস প্রেসিডেন্ট দিয়েছি, কাজল শেখকে আমরা কালীগঞ্জ থেকে ভাইস প্রেসিডেন্ট দিয়েছি, শেফালি খাতুনকে আমরা কালীগঞ্জ থেকে ভাইস প্রেসিডেন্ট দিয়েছি, নাকাশিপাড়া থেকে আমরা নায়েক মুন্সিকে ভাইস প্রেসিডেন্ট দিয়েছি, নীলাদ্রি দেবনাথকে আমরা ভাইস প্রেসিডেন্ট দিয়েছি নাকাশিপাড়া থেকে, এবং মলয় বিশ্বাসকে আমরা দিয়েছি তেহট্ট থেকে ভাইস প্রেসিডেন্ট। তেহট্ট 2 থেকে আমরা জেএল পলাশকে পলাশিপাড়া থেকে আমরা ভাইস প্রেসিডেন্ট দিয়েছি। আচ্ছা, সুমন মণ্ডলকে আমরা করিমপুর থেকে ভাইস প্রেসিডেন্ট দিয়েছি। আচ্ছা, তারপরে আমরা ডক্টর রাজেশ খানকে আমরা করিমপুর থেকে ভাইস প্রেসিডেন্ট দিয়েছি এবং জেনারেল সেক্রেটারি আমরা করেছি হচ্ছে রাহুল দত্ত, সুমন সরকার, কৃষ্ণ মণ্ডল, সমীরণ কর, এদেরকে আমরা জেনারেল সেক্রেটারি দিয়েছি। এর সঙ্গে জেনারেল সেক্রেটারি দেওয়া হয়েছে হচ্ছে সঞ্জীব রায়চৌধুরী, প্রিয়া দত্ত, দেবাংশু সরকার, সাজিদুর রহমান, এদেরকে আমরা জেনারেল সেক্রেটারি দিয়েছি। পলাশিপাড়া থেকে আমরা জেনারেল সেক্রেটারি দিয়েছি কাদের আলী শেখকে এবং করিমপুর থেকে আমরা জেনারেল সেক্রেটারি দিয়েছি হচ্ছে পিঙ্কি মণ্ডল বিশ্বাসকে, পুলক চক্রবর্তীকে আমরা কৃষ্ণনগর থেকে একটা জেনারেল সেক্রেটারি দিয়েছি। এছাড়াও আমরা সেক্রেটারি দিয়েছি হচ্ছে, সেক্রেটারি হিসেবে আমরা দিয়েছি তন্ময় ঘোষকে, সাগ্নিক দাস বৈরাগ্যকে, প্রসেনজিৎ ঘোষকে আমরা সেক্রেটারি দিয়েছি, রাজ প্রামাণিককে দিয়েছি, সানন্যা ঘোষকে আমরা দিয়েছি, জেলা পরিষদ মেম্বার, তাকে আমরা ছিলই, তাকে আমরা সেক্রেটারি দিয়েছি। আচ্ছা, সানিউল করিম দফাদারকে আমরা চাপড়া থেকে সেক্রেটারি দিয়েছি, মফিদুল মণ্ডলকে আমরা চাপড়া থেকে সেক্রেটারি দিয়েছি, মোহাম্মদ ওয়াজিদ রহমান পাভেল, একে আমরা কালীগঞ্জের, আমাদের পলাশী কলেজের জিএস ছিল, একে আমরা সেক্রেটারি দিয়েছি। আচ্ছা, প্রসেনজিৎ মজুমদারকে আমরা নাকাশিপাড়া থেকে সেক্রেটারি দিয়েছি। আচ্ছা, তারপরে আমরা দিয়েছি শুভম গোস্বামীকে আমরা পলাশিপাড়া তেহট্ট 2 নম্বর ব্লক থেকে সেক্রেটারি করেছি। আমরা রকিয়া বিবি বিশ্বাস, একে আমরা তেহট্ট করিমপুর থেকে আমরা সেক্রেটারি দিয়েছি। নিরঞ্জন সরকারকে আমরা করিমপুর 2 থেকে সেক্রেটারি দিয়েছি। অপর্ণা চ্যাটার্জিকে আমরা কৃষ্ণনগর থেকে সেক্রেটারি করেছি, আগের কমিটিতে ছিল। অমিয় ঘোষ গভর্নমেন্ট কলেজের জিএস ছিল, তাকে আমরা এক্সিকিউটিভ মেম্বার দিয়েছি। সুকন্যা চক্রবর্তীকে আমরা এক্সিকিউটিভ মেম্বার দিয়েছি ধুবুলিয়া থেকে। পিঙ্কি মণ্ডল কারারকে আমরা নাকাশিপাড়া থেকে এক্সিকিউটিভ মেম্বার দিয়েছি। হাবিবুর শেখকে আমরা এক্সিকিউটিভ মেম্বার দিয়েছি। পলাশ বিশ্বাসকে আমরা এক্সিকিউটিভ মেম্বার দিয়েছি। আমরা চেষ্টা করেছি সব দিক থেকে SC, ST, minority.